গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে একটা খবর বেশ আলোড়ন সৃষ্টি করেছে। বলা হচ্ছে, বাংলাদেশ পাকিস্তান থেকে ষোলো থেকে চব্বিশটি J F seventeen Thunder Block three যুদ্ধ বিমান কেনার জন্য একটি সমঝোতা চুক্তি এমওইউ স্বাক্ষর করেছে। Dubai Air Show দুই হাজার পঁচিশে পাকিস্তান তাদের তৈরি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান বিক্রয় নিয়ে একটি প্রাথমিক চুক্তি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে করেছে। এই চুক্তিকে এমওইউ বা প্রাথমিক সমঝোতা চুক্তি বলা হয়। এমওইউতে মূলত বিমান সংক্রান্ত প্রাথমিক আলোচনা সম্পন্ন হয়, যেমন বিমানের সম্ভাব্য সংস্করণ, সংখ্যা ও দাম, ডেলিভারি সময়সূচি এবং প্রযুক্তিগত চাহিদা। এই চুক্তি পাকিস্তানের জন্য বিশেষ, কারণ এর আগে মিয়ানমার, নাইজেরিয়া বা আজারবাইজানের সঙ্গে জে এফ সেভেন্টিন বিক্রয় হলেও এতটা অফিসিয়াল ঘোষণা হয়নি। যে বন্ধু রাষ্ট্র সম্পর্কে বলা হয়েছে তার সম্ভাব্য নাম এখনও স্পষ্টভাবে প্রকাশিত হয়নি। তবে পাকিস্তানের বিমান বাহিনী প্রধানের দুবাই সফর ও বিভিন্ন দেশের বিমান বাহিনী প্রধানদের সঙ্গে বৈঠক পর্যালোচনার ভিত্তিতেই অনেকেই মনে করছেন এটি বাংলাদেশ হতে পারে। পাকিস্তানের কিছু মিডিয়া ও টুইটার হ্যান্ডেলও এ দাবি করছে। এই চুক্তির আওতায় বাংলাদেশ ষোলো থেকে চব্বিশটি J F seventeen Thunder Block three বিমান কিনতে পারে। পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট এবং গ্রাউন্ড ক্রুদের পাকিস্তানে প্রশিক্ষণ দেওয়ার একটি ফ্রেমওয়ার্কও তৈরি হচ্ছে, যা চুক্তির বাস্তবায়নের দিক থেকে বড় ইঙ্গিত। এর আগে অক্টোবর মাসে প্রকাশিত রিপোর্টে বলা হয়েছিল, বাংলাদেশ প্রায় আটশো মিলিয়ন ডলারের বিনিময়ে এই বিমানগুলো কিনতে যাচ্ছে। চীনের জে টেন বা জে থার্টি ওয়ানের মতো বিমানগুলোর ক্রয় মূল্যের তুলনায় জে এফ সেভেন্টিন কম দামি হলেও জ্বালানি খরচ প্রায় সমান, অর্থাৎ দীর্ঘমেয়াদে পরিচালন খরচে বেশি পার্থক্য হবে না। তবে সামরিক সক্ষমতার দিক থেকে চীনা জেটগুলি কিছুটা এগিয়ে। বাংলাদেশ বিমান বাহিনী কেবল সংখ্যাগত বৃদ্ধি নয়, বরং গুণগত মানে আধুনিকায়ন এবং কৌশলগত শক্তি বাড়ানোকে প্রধান লক্ষ্য হিসেবে দেখছে।